অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, এত বড় গণ অভ্যুত্থানের দায়িত্ব, এত শহীদের রক্তের দায়িত্ব, শুধু একটি নির্বাচন দিয়ে যদি উপদেষ্টারা দায়িত্ব শেষ করে এক্সিট নিতে চান, তাহলে বাংলাদেশের মানুষের কাছে তারা আর আশ্রয় পাবেন না। নির্বাচন দিয়ে দিলেই সম্মান বেঁচে যাবে, এই চিন্তা যেন তারা না করেন। রাজশাহী চেম্বার অব কমার্স মিলনায়তনে জেলা ও মহানগর এনসিপির সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সারজিস আলম একথা বলেন। তিনি জানান, উপদেষ্টাদের দায়িত্ব শুধু নির্বাচন আয়োজন নয়, বরং গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কার বাস্তবায়নই তাদের প্রকৃত কর্তব্য। তিনি বলেন, আমরা আশা করেছিলাম গণ অভ্যুত্থানের পর প্রতিটি ক্ষেত্রে দৃঢ় সংস্কার দেখা যাবে, কিন্তু তা এখনও পুরোপুরি হয়নি। জনগণ যে অপকর্মের বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, সেগুলোর বিচার এবং সংস্কার না হলে এই গাফিলতির দায় উপদেষ্টাদের নিতে হবে। নির্বাচন কমিশনের কার্যক্রম নিয়েও অসন্তোষ প্রকাশ করেন তিনি। সারজিস বলেন, যেভাবে অতীতে নির্বাচন কমিশন কাজ করেছে, বর্তমান কমিশনও যদি সেই ধারা অব্যাহত রাখে, তাহলে তা গণ অভ্যুত্থানের জন্য লজ্জার হবে। সারজিস আলম আরও জানায়, জুলাই গণ অভ্যুত্থানের বিরোধী, ফ্যাসিবাদের সহযোগী বা অপকর্মে জড়িত ব্যক্তিদের জন্য এনসিপিতে কোনো জায়গা নেই। কেউ যদি এ ধরনের অপরাধে জড়িত থাকে, প্রমাণ পেলেই দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তার বক্তব্যে পরিষ্কার বার্তা, এনসিপি শুধু নির্বাচনী রাজনীতির দল নয়, বরং গণ অভ্যুত্থান পরবর্তী সংস্কারের ধারক একটি রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে চায়। রাজশাহী মহানগর ও জেলা এনসিপি নেতাদের উপস্থিতিতে আয়োজিত এই সভায় সারজিস আলমের বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই মনে করছেন তার মন্তব্য অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ দিক নির্দেশনা এবং নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও নতুন বিতর্কের সূচনা করবে।